এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো,
কেমন ভালো আছেন?
অনেকই ভালো আছি, এই জন্য প্রতিবেদন আইছি।
ভালো থাকলেই প্রতিবেদনে আসে না?
জি,
কি দরকার প্রতিবেদনে আসার?
দরকার ভালো একটা মনের মানুষের দরকার,
কি করবেন মানে মানুষদের?
বিয়ে করবো।
বিয়ে করবেন?
হুম।
এ দেশে কি ছেলের অভাব পড়ছে প্রতিবেদনে এসে বিয়ে করতে হবে?
এখন যে যুগ পড়ছে অভাবই পড়ছে, কেন ছেলেরা তো ভালো না, হিরঞ্চি গাঁজাখোর, একটা বিয়ে করে তারপরে ফালাইতে যে একটা বাচ্চা হওয়ার পরে।
কেন, কিসের, কি বলে? হুম। আপনার নাম কি?
আমার নাম আফসানা।
হুম।
আফসানা, দেশের বাড়ি বরিশাল।
দেশের বাড়ি কই? বরিশাল।
হুম।
ও আচ্ছা, যাক, থাকেন কোথায় আপনি?
থাকি এখন আমি বর্তমানে ঢাকা,
কি কাজ করেন?
কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, যাক ভালো।
হুম।
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না।
হ্যাঁ, এই প্রথম করলেন?
না। জি, এই প্রথম করলাম।
আচ্ছা যাক ভালো। তো প্রতিবেদন আসতে কে বলছিল?
প্রতিবেদন আসতে আমার আম্মু বলছে।
আপনার আম্মু বলছিল? কি বলছিল আপনার আম্মু?
জি, বলছে যে একটা ভালো মনের এমনি আমার তো বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, তো বললো এখন মানুষ ভালো না, বিয়ে শাদী করে ফালায় থুয়া জায়গা, প্রতিবেদনে যাও দেখো যে একটা ভালো মানুষ পাও, বাচ্চার দায়িত্ব নেয়, তাহলে সারা জীবন থাকতে পারবা তার সাথে, এই জন্য আসছি।
হুম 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 হুম। যাক, তো এখন আপনি চাচ্ছেন কি?
এখন আমি চাই যে আমার বাচ্চার দায়িত্ব যে নিবে, <clears throat> আমার বাচ্চার বাবা যে হইতে পারবে এরকম একটা মানুষ, আমি সারা জীবন তার পাশে থাকবো।
বাচ্চার বাবা দরকার।
জি।
আগেরটা কেমনে গেল?
আগেরটা ভালো না, আগেরটা মনে করেন আরেকজনের সাথে সম্পর্ক ছিল না, আমি জানতাম না, ওর বাপ মা জানতো না, গরিব ছিলাম তো, এই জন্য যেভাবেই হোক ঘরোয়াভাবে বিয়ে দিছিল।
হুম হুম হুম।
এখন তার আরেকজনের সাথে রিলেশন, আমার উপর দিয়ে তাকে নিয়ে আইছে।
আপনার উপর দিয়ে নিয়ে আছে, নিচ দিয়ে না?
জি। না, নিচ দিয়ে আবার নিয়ে আইতে পারে নাকি কেউ, এই জন্যই মনে করেন ডিভোর্স দিয়া দিছি।
যাক, আচ্ছা যাক ভালো। এক ঠেলায় ডিভোর্স? এখন দুই ঠেলায়?
দুই ঠেলা ডিভোর্স দিছি, এক ঠেলায় না। হুম।
আচ্ছা যাক ভালো। তো এখন যদি কি এক ঠেলায় বিয়ে করবেন না দুই ঠেলায় বিয়ে করবেন?
এখন তার সাথে কথা বলবো, পরিচয় হবো, রিলেশন করব, তারপরে বিয়ে করব।
আগে রিলেশন পরে বিয়ে।
জি।
রিলেশন করার সুবিধা কি?
সুবিধা কি, হ্যাঁ আমারে চিনলো জানলো, আমি তারে চিনলাম জানলাম। আগের মতো তার হুট করে বিয়ে করে আর জীবনটা নষ্ট করতে চাই না।
হুম।
সেও আমারে চিনবে জানবে, আমিও তাকে চিনবো জানবো, তারপরে বিয়ে শাদী করবো।
যাক, দয়া করে আপনি পাওয়া যান একটা মরা ধরা নাকি?
মরা ধরা চাই না, যে একটা মধ্যম পরিবারের ছেলে হইলেই হইব, বড় লোকও না বেশি গরিবও না, যে আমাকে চালাইতে পারবো, আমার বাচ্চাকে চালাইতে পারবো।
তো তাজা চান? আচ্ছা, 01948008670, 0194800 01948008670, 01948008670, এটা হলো আপনার নাম্বার না?
জি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
একটাই কথা যে ভাই, একবার বিয়ে করছিলাম, জীবনটা একদম শেষ করে দিছে। এখন যে আমার জীবন আসবেন, ভালো মন নিয়ে ফোন দিন, আমি তার সাথে কথা বলবো, বিয়ে শাদীও যদি ভালো হয় করবো।
আচ্ছা যাক, দোয়া করি ভালো একটা ছেলে পান। আমরা অনুষ্ঠানের শেষের দিকে।